শুধু সপ্তাহে যে নামাজটা শুক্রবারে হয়তো নামাজটা পড়তো। তার বাড়িতে তার বিবি ছিল না, তার এক কন্যা ছিল, এক যুবতী কন্যা ছিল। গামছা নিয়ে যেত, গ্রামে গ্রামে যেত আর গ্রামে গ্রামে বিক্রি করত। এবার ফেরিওয়ালা ফেরিওয়ালা এবার যখন সন্ধ্যায় চলে আসতো, এবার বাড়িতে এসে ঘুমাইয়ে পড়ে, আবার সকালবেলায় গামছা নিয়ে চলে যায়। একদিন হঠাৎ করে বাজারের ভিতরে দিয়ে যখন আসছিল, একজন বিক্রেতা বলছেন কি আসরে আল্লাহর কালামকে কেউ খরিদ করবে নাকি? আল্লাহর কালামকে খরিদ করবে নাকি? একজন চিল্লায়, একজন চিৎকার মারে, কেউ আসো, আল্লাহর কালামকে কেউ খরিদ করবে নাকি? তখন গামছাওয়ালা এবার মনে মনে ভাবছে, এখন তো সবে মাত্র আসলাম, আমার কাছে তো কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, এখনো তো বিক্রি হয় নাই, কিন্তু আল্লাহর কালাম তো আমি পড়া জানি না, আল্লাহর কালাম আমার সিনার ভিতরে নাই, কিন্তু আল্লাহর কালামকে আমি কিনে বাড়িতে নিয়ে যাব, আল্লাহর কালামকে আমি ভালোবাসবো, আমি আল্লাহর কালামকে ঘরে নিয়ে আমি রাখবো। এমন সময় যে বিক্রেতার কাছে চলে আসলো, এবার বিক্রেতার কাছে এসে বলল, ভাই বলো বলো, এই কালামুল্লাহ শরীফের এই কোরআনের হাদিয়া কত? বললেন 2 টাকা হাদিয়া। সেই জামানার 2 টাকার অনেক মূল্য। বললেন 2 টাকা হাদিয়া। বলে ভাই না 1 টাকা দিব। বলে না না 1 টাকা হবে না রে, হবে না। বললেন ভাই আমার কাছে আর কোনো টাকা নাই। বলে টাকা না হলে দেওয়া যাবে না। গামছা বিক্রেতাওয়ালা এবার চলে আসলেন বাড়িতে। বাড়িতে এসে এবার মাকে বললেন, বেটিকে বললেন, বেটি রে তোমার কাছে 1 টাকা আছে নাকি মা? বললেন আব্বা আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সাও নাই, 1 টাকাও নাই। এবার তিনি কি করলেন, তিনার নতুন একটা জামা ছিল, বাক্স থেকে এবারে জামাটা নিল, নিয়ে এবারে তিনি বাজারে চলে গেলেন। গিয়ে বললেন কি আসো, আমি আল্লাহর কালাম খরিদ করব, আমার কাছে কোনো টাকা নাই, আমার জামাটা মাত্র 3 টাকায় কে কিনবা? এবার একটা লোক এসে বলল আমি কিনবো। এবার 3 টাকায় যখন কিনলো, কেনার পরে এবার টাকা নিয়ে এসে তাকে এবার 2 টাকা হাতে দিয়ে আল্লাহর কালামকে যখন কিনে নিল, আল্লাহর কালামকে যখন হাদিয়া দিয়ে কিনে নিল, আর বুকের মধ্যে এইভাবে রেখে এবার ওই গামছা বিক্রেতাওয়ালা এবার বাড়িতে চলে আসলো। বাড়িতে চলে আসার পর তার কন্যা তার মাকে বলল, তার বেটিকে বলল, বেটি আমি কোরআন পড়া জানি না, আল্লাহ আমাকে এতটুকু তৌফিক দান করে নাই। ও বেটি, তুমিও তো কোরআন পড়া জানো না, আল্লাহর কালামকে খরিদ করে নিয়ে আসলাম, এখন কিভাবে একে পড়া যায়? কিন্তু এবার ওই লোকটা, ওই গামছা বিক্রেতাওয়ালা এবার স্নান করলেন, গোসল করলেন। গোসল করার পর এবার মসজিদে চলে গেলেন। মসজিদে চলে যাওয়ার পর নামাজ পড়লেন, মানুষের সঙ্গে দেখে দেখে নামাজ পড়লেন। নামাজ পড়ে এসে এবার রেহালের ভিতরে এবার কোরআনটা এইভাবে খুললেন। কোরআন খোলার সঙ্গে সঙ্গে দেখবেন সূরা বাকারা আছে, সূরা ফাতিহা প্রথম, তারপরে হলো সূরা বাকারা। সূরা বাকারা হলো গাভী, গাভী দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে তিনি শুরু করেছেন। মানে সূরার নাম হলো গাভী, মানে বাকারা মানে হলো গাভীর একটা ঘটনা আছে, তাফসীর আছে। আমার ভাইয়েরা সময় নাই, এতটুকু বলতে পারবো না। এবার ওই গামছা বিক্রেতাওয়ালা এবার সর্বপ্রথমে এবার আলহামদুলিল্লাহর উপর হাতখানা লাগাইয়ে এইভাবে দিয়েছেন, শাহাদত আঙ্গুলিখানা দিয়েছেন এইভাবে, আর বলছেন আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিন্তু ওই গামছা বিক্রেতাওয়ালা আলহামদুলিল্লাহ বলতে পারে না। এখন ওই হাতখানা লাগাইয়ে বলছেন, ये अल्लाह का कलाम है, ये मौला का बात है, ये अल्लाह का कलाम है, ये मौला का बात है, ये अल्लाह का कलाम है, ये मौला का बात है। এইভাবে পুরা যখন পড়া হয়ে গেল, কয়েকটা পৃষ্ঠা যখন পড়া হয়ে গেল, আল্লাহকে বলছেন, মাবুদ, আমি কোরআন পড়া জানি না, কিন্তু এতটুকু জানি ये अल्लाह का कलाम है, ये मौला का बात है, ये मौला का बात है। আল্লাহ, এগুলি তোমার কথা, তোমার বাত। আল্লাহ, পড়া জানি না, পড়া জানি না, পড়া জানি না। এইভাবে যখন ওই ব্যক্তি যখন পড়তেই লাগলেন, ये अल्लाह का कलाम है, ये मौला का बात है, ये अल्लाह का कलाम है, ये मौला का बात है। এই যে এইভাবে মেহনত করে কষ্ট করে তিনি পড়লেন কোরআনটাকে ভালোবেসে। এবার দিন যায়, রাত আসে, এইভাবে এক বছর গুজরে গেল। এক বছর গুজরে যাওয়ার পর সে অসুস্থ অবস্থায় পড়ে গেল। অসুস্থ অবস্থায় পড়ে যাওয়ার পর সে মারা গেল। এবার তাকে গোসল দেওয়া হলো। গ্রামবাসীরা এবার গোসল দিয়ে তাকে যখন কাফন পরালো, কাফন পরানোর পর কিন্তু এখন একটা বিপদ এসে গেছে, বিপদ পড়ে গেল। বিপদটা হলো এই, ওই কাফন পরানোর পর তার জানাজার নামাজ যে উঠাইছে, তার জানাজা উঠার পর এবার গ্রাম ছেড়ে যখন রাস্তার ধারেতে নিয়ে গিয়েছে, কিন্তু সারা রাত খোঁজাখুঁজি করা হলো, জানাজা পড়ার মতো একটা মুলবিও পাওয়া গেল না।
আগের জামানাতে এমন কোন মুলবি মাওলানা ছিল না। এখনকার গ্রামে গঞ্জে যেখানে যান মাওলানা আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, শাইখুল হাদিস আছে, হাফেজ আছে, কারি আছে, বড় বড় আলেমরা আছে, কিন্তু সেই জামানা সেরকম ছিল না। রাত গুজরে চলে গেল, এখন সকাল হলো, রাত চলে গেল, কিন্তু জানাজা হলো না। এখন কি হবে? কবর খুঁড়া একদম কবর খুঁড়ে একদম তৈরি হয়ে গেছে, এখন শুধু জানাজার নামাজ হবে। কিন্তু দেখা গেল জানাজার নামাজ পড়ার মতো কোনো মানুষ পাওয়া যাচ্ছে না। এবার সকলে মিলে বলছে, এবার এই রাস্তা থেকে আরেক রাস্তার কাছে চলো। এবার আরেক রাস্তার কাছে যখন চলে গেল, এবার সেখানেও গিয়ে এবার তালাশ শুরু করলো, কিন্তু কোনো মাওলানা কোনো আলেম আসছে না, দেখা যাচ্ছে না। এমন সময় নজরে পড়ে গেল একটা মানুষ পাগড়ি পরে, জুব্বা পরে, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে জানাজার দিকে আসছে। এমন সময় এবার গ্রাম্য লোকেরা বলছে, নিশ্চয়ই ইনি আলেম হবেন, নিশ্চয়ই ইনি হাফেজ হবেন, নিশ্চয়ই তিনি আলেম হবেন, ইনি জানাজার নামাজ পড়াতে পারবেন। এবার যখন তাদের সামনে গিয়ে দাঁড়ালো, এবার সবাই যখন দাঁড় করালেন ঘোড়াকে, এবার বললেন, ভাই আমরা বহুত পরেশান হয়ে গেছি, জানাজা পড়ার মতো কোনো মানুষ নাই। ও ভাইজান, আপনি মেহেরবানি করে আপনি জানাজার নামাজটা পড়াইয়ে দিন। তিনি বললেন, আমি জানাজার নামাজ পড়াতে পারি, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি পড়াবো না, আমি পড়াবো না, আমি পড়াবো না। এবার বললেন, ভাই আপনার কাছে অনুরোধ করে বলছি, আপনি জানাজার নামাজটা পড়িয়ে দিন। এবার তিনি ঘোড়া থেকে নামলেন, নামার পরে এবার কাতার বন্দি হয়ে গেলেন। কাতার বন্দি হয়ে যাওয়ার পর এবার জানাজার নামাজ তিনি পড়াইয়ে দিলেন। জানাজার নামাজ পড়ানোর পর এবারে তিনি ঘোড়ার পিঠে চড়বেন। এমন সময় গ্রামের লোকেরা বলছেন, ভাই কবরে কে নামবে, কবরে কে তাকে রাখবে? এবার একটা লোক পায়ের দিকে ধরলো, আর ওই মুসাফির মানুষটা মাথার দিকে ধরে এবারে যখন কবরের ভিতর রাখলো, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ তিনবার বলার পর এবার যখন তার রুহটা, তার অর্থাৎ তার বুকটা, তার পুরা শরীরটাই যখন কিবলার মুখে করে দিল, এবার তারা উঠলো। উঠার পরে এবার সুন্দর করে তাকে কবর দেওয়া হলো। কবর দিয়ে এবার যখন তিনি চলে গেলেন, চলে যাওয়ার পর তিনি এমন কোন লোক ছিলেন না, তিনি ছিলেন একজন সরকারি পুলিশ, একজন সরকারি পুলিশ ছিলেন। ওই অবস্থায় যখন তিনি চলে গেছেন অফিসে, অফিসে যখন ঢুকবেন, ঢুকার আগে যেমন আইডেন্টি কার্ড দেখা হয়, এবার যখন দারোয়ান বলল যে আপনার আইডেন্টি কার্ড আপনি দেখান, আইডেন্টি কার্ড যখন দেখাতে পারল না, এবার তিনি মনে মনে ভাবলেন, নিশ্চয়ই আমার আইডেন্টি কার্ড নিশ্চয়ই কবরের ভিতরে পড়ে গেছে, এখন কি হবে? আইডেন্টি কার্ড না হলে তো আমাকে ভিতরে ঢুকতে দিবে না। ওখান থেকে আবার ঘোড়া ছুটালেন, ঘোড়া ছুটে এবার গ্রামের ভিতরে চলে গেলেন। এবার গ্রামবাসীরা বললেন, ভাইজান কি ব্যাপার, কিছুক্ষণ আগেই তো আপনি কবরে রাখলেন, রাখার পর আপনি আপনার কাজে চলে গেলেন। এবার বলছেন, ভাই আমি মহা বিপদে পড়ে গেছি। বলে কি বিপদে আপনি পড়ে গেছেন? বলে আমি একজন হলাম সরকারি কর্মচারী, আমি একজন পুলিশ, আমার আইডেন্টি কার্ডটা কবরের ভিতরে পড়ে গেছে। সুতরাং আমি বুঝতে পেরেছি আপনারা যদি অর্ডার দেন, আপনারা যদি হুকুম দেন, তাহলে আমি একটু কবরের মাটিটাকে সরাইয়ে দিয়ে আমার আইডেন্টি কার্ডটা আমি তুলে নেব। গ্রামবাসীরা বললেন, এ তো যখন উপকার আপনি করেছেন, আর ওটা না হলে আপনার হবে না, তাহলে চলুন আমরাও যাচ্ছি। বলে না না, আপনাদেরকেই আসতে হবে না, আমি একাই পারবো। এবার যখন হুকুম দিল, যখন বলল ঠিক আছে আপনি মাটিতে আপনি সরাইয়ে দিন, কিন্তু পুরাটা সরাবেন না। এবার যখন একদিকের মাটি মাথার দিকে যখন মাটিখানা যখন একদিকে সরিয়ে দিল, সরিয়ে দেওয়ার পর যখন তিনি ঢুকবেন, এমন সময় তিনি চিৎকার মারলেন আর বললেন, আল্লাহ ওগো প্রভু, একই দেখলাম কবরের ভিতরে, একই দেখলাম, শুধু কবর থেকে যে সুঘ্রাণ আর সুঘ্রাণ, এত সুঘ্রাণ কোত্থেকে আসছে? ও প্রভু, এক ঘন্টাও তো হয়নি, কেবল তো কবরের ভিতরে রেখে আমি চলে গেলাম। ও প্রভু, কবরের ভিতরে শুধু ফুল বাগিচা আর ফুল বাগিচা, আর কবর থেকে যেন এত সুঘ্রাণ বের হচ্ছে। তিনি এবার হাউমাউ করে কাঁদতে লাগলেন। আইডেন্টি কার্ডটা যেন তার মাথার কাছেই পড়েছিল। এবার আইডেন্টি কার্ডটা তিনি হাত দিয়ে উঠিয়ে নিয়ে এবার সুন্দর করে মাটি দিলেন। এবার গ্রামবাসীদের কাছে এসে বললেন, ও ভাই জানেরা, বলো বলো এর বাড়িটা কোথায় ছিল? বলে কেন কেন কি হয়েছে বলো। বলে এই কথা তোমাদের কাছে বলা যাবে না, আগে আমি তার আমলের কথা শুনবো, তার কে আছে? বলছেন তার কোনো বিবি নাই, তার বাল বাচ্চাও নাই, বেটা নাই, শুধু একটা যুবতী মেয়ে আছে। বলে বাড়ি কোথায়? বলে অমুক জায়গায়। এবার ঘোড়া ছুটিয়ে দিলেন। এবার ঘোড়া নিয়ে যখন তার ঘরের দরজার, তার বাড়ির দরজার কাছে গিয়ে যখন নামলেন, নামার পরে যখন দরজায় যখন আওয়াজ দিয়ে দিলেন, আর আওয়াজ দিলেন, মা গো তুমি কি বাড়িতে আসো মা? এবার ওই যুবতী মেয়ে এবার মনে মনে ভাবছেন, আমার আব্বার আওয়াজের মতো আওয়াজ যেন আমার কানে ভাসছে। কে গো আমাকে তুমি মা মা বলে ডাকছো, আমার আব্বার আওয়াজের মতো ডাক শুনছি। বলছেন, মা মেহেরবানি করে একটু দরজাটা খোলো, তোমার সঙ্গে কয়েকটা আমি কথা বলবো। এমন সময় দরজাখানা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পর এবার যুবতী মহিলা এবার চলে গেল পর্দার ভিতরে। এবার যুবক বলছেন, মা, তুমি বলো তো তোমার আব্বার কি এমন ভালো আমল ছিল? মেয়ে বলছেন, মুসাফির, আমি জানি না আমার আব্বার কোন আমল ছিল, আমি জানি না। আমার আব্বাকে আমি নামাজ পড়া শুধু শুক্রবারে দেখতাম। আমার আব্বা তিনি গামছা বিক্রেতা করতেন, কিন্তু আমার আব্বা একদিন বাজার থেকে কোরআন শরীফ খরিদ করে নিয়ে এসেছিল। আর সন্ধ্যার সময় যখন আসে প্রতিদিন গোসল করে স্নান করে ওই কোরআনটা হাতে নেয় আর আল্লাহকে বলে, আল্লাহ, আমি কোরআন পড়া জানি না, কিন্তু কোরআন শরীফটা খুলে খুলে ওই কোরআন শরীফের আয়াতের উপর হাত লাগিয়ে শুধু এই দুইটা লফজ বলতো, ये अल्लाह का कलाम है, ये अल्लाह का कलाम है, ये मौला का बात है, ये अल्लाह का कलाम है, ये मौला का बात है। যুবক চিৎকার মারলো আর বলছেন, মাগো, আর তোমাকে বলতে হবে না গো মা, তোমার আব্বা নামাজ পড়ে নাই ঠিকই, কিন্তু আল্লাহর কালামকে এত বড় ভালোবেসেছে, আল্লাহর কালামকে এত বড় ভালোবাসার দরুনে আজ আল্লাহ তাআলা তার পুরা কোরআনটাকেই যেন জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছেন। নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন শরীফকে ভালোবাসো, কোরআন তুমি কি করো, সিনার ভিতরে রাখো। আজ আমার মা চলে গেছেন অন্ধকার কবরে, আজ আমার বাবা চলে গেছেন অন্ধকার কবরে, আজ আমার বোন চলে গেছে রে অন্ধকার কবরে। বাবাকে যদি বাবা বলে ডাকি, আর বাবা কোনোদিন ফিরে আসবে না, মা কোনোদিন ফিরে আসবে না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলে যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ওগো ঘরের বিবি ছেলে মেয়ে আসে রে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। ওগো ঘরের বিবি ছেলে মেয়ে আসেন যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। শেষে বুঝলাম এই দুনিয়ায় আমার কেহ নাই, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা রে, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমার ভাইরা, আমার বন্ধুরা, শুনে রাখুন ভালো করে।
আজকেও জালসা, আগামীকালও জালসা হবে। এটা কোনোদিন মনে করবেন না যে আমি আগামীকাল দিব, ইনশাআল্লাহ আজকেও আপনাদেরকে কিছু দিতে হবে। কোন আল্লাহর বান্দা আছে 2 হইতে 250 মহিলারা, এখানে ছোট ছোট ছাত্রীরা, আবার ছেলেরা মেয়েরা দাওরা হাদিস কমসে কম 9 জন পাগড়ি পেয়েছে। বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের উপর সব দারোমাদার। হযরত আল্লামা ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি প্রথমে তিনি কোরআন শরীফের আয়াত নিয়েছেন, এরপরে হাদিসটা বর্ণনা করেছেন। সুতরাং আমার ভাইয়েরা, আজ বাবা চলে গেছেন অন্ধকার কবরে, মা চলে গেছেন অন্ধকার কবরে, বোন চলে গেছেন অন্ধকার কবরে। আমি অপারেশন রোগী, দুইবার করে জালসা করলাম ভাই। আমি বিভিন্ন জায়গায় যাই, আমি আসাম থেকে মেঘালয়, মেঘালয় থেকে কুচবিহার, কুচবিহার থেকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গায়, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, বিভিন্ন জায়গায় জালসা করে বেড়াচ্ছি। আমার ভাইয়েরা, আপনাদের দোয়াতে এবার কমসে কম আমি আল্লাহর রহমতে 30টা হইতে 35টা শুধু ডবল জালসা করেছি, মহিলা এবং পুরুষ ডবল ডবল জালসা করে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই তুলোটা আমি 1 বছর নয়, 2 বছর নয়, চকমোহরে 1 বছর নয়, 2 বছর নয়, দুরহাতে 1 বছর নয়, 2 বছর নয়, এইদিকে বসন্ততে 1 বছর নয়, 2 বছর নয়, বিভিন্ন জায়গাতে আমি আসি, 1 বছর 2 বছর নয়, কমসে কম টানা 5-7 বছর ধরে আমি আসতেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই মাদ্রাসাকে আপনি ভালোবাসেন, এই কোরআনকে আপনি ভালোবাসেন, কত টাকা কত পয়সা আপনার কাছে আছে, আপনি যদি আজকেই চলে যান তাহলে আপনার আশা পড়ে থাকবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাই আমার ভাইয়েরা, আজকে আমি বেশি টাকা চাইব না, এই কোরআনকে ভালোবাসার জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য। যেমন গামছা বিকৃত বলার আপনার ওই কবরটা আল্লাহ নূরে নূর করে দিয়েছিল, জান্নাতের বাগিচা বানিয়ে দিয়েছিল। আর সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি, তিনি কোনোদিন এই ইতিহাস মিথ্যা লিখতে পারেন না, নিশ্চয়ই তিনি এই ঘটনা পেয়েছেন। হযরত সানাউল্লাহ পানিপতি এমন একজন মুহাদ্দিস ছিলেন, একজন মুখাল্লাল ছিলেন, একজন হাফেজ কোরআন ছিলেন, একজন কারি ছিলেন, একজন আল্লাহওয়ালা লোক ছিলেন। তিনি তিনার কিতাবে লিখেছেন। তাই আমার ভাইয়েরা, ওই আল্লাহর কালামের জন্য সর্বপ্রথম একজন ব্যক্তির কাছে চাই কত টাকা আছে, কত পয়সা আছে। আপনার কাছে টাকা যদিও নাই, তাহলে আপনি এখন দিবেন না, আপনি বাকিও লেখাতে পারেন। তাই আমার ভাইয়েরা, একজন ব্যক্তি শুধু কে আছে, প্রথম অবস্থায় আমি 10,000 টাকা একজন আল্লাহর বান্দার কাছে চাই। দুইটি হাত তুলে দোয়া করিব আল্লাহর কাছে, যেখানেই যাব সেখানেই দোয়া করব।
আপনি এখন দিতে পারবেন না, আপনি আস্তে আস্তে করে টাকাটা শোধ করবেন। আছেন কোন বান্দা? আর একটা করজোর করে কথা বলছি, আপনি মনে করছেন হয়তো প্রথম দিন আমি কালেকশন দিব না, এটা কখনো মনে করবেন না। আপনার হায়াত থাকবে কি থাকবে না, আপনি আমি থাকবো কি থাকবো না, আপনি কাল দিবেন দিবেন যা দিবেন, আজকেই আপনি বসেছেন, এমন জায়গাতে বসেছেন, এই জায়গাটা আপনার আমার জন্য কি হবে? নাজাতের জরিয়া বানিয়ে যাবে। আল্লাহ পাক যখন ওই জায়গাটাকে জিজ্ঞাসা করবে, বলে কি ব্যাপার, তোমার জায়গাতে বসে কি কিছু দান করেছিল? জায়গা বলবে আল্লাহ কোরআনটাকে ভালোবেসেছে এবং সেখান থেকে বলেছে আমি কোরআনের জন্য 10,000 টাকা দান করব। আসেন কোন যুবক আমার ভাইয়েরা, আসেন কোন আমার বাবাজিরা, আসেন কোন ব্যবসায়ীওয়ালারা, কত দোকানদার ডাঙ্গার হাটে আছে, কত ব্যবসায়ী আপনি করছেন আমার ভাইয়েরা, একজন ভাইয়ের কাছে চাই। আসেন কোন ভাই? একজন ভাইয়ের কাছে আমি বলেছি মাত্র 10,000 টাকা। একজন মহিলা মায়ের কাছে আমি 10,000 টাকা পেয়েছি, দুজন মহিলা মায়ের কাছে আমি 5-5 হাজার টাকা করে পেয়েছি মাশাআল্লাহ। আর 14 হতে 15 জন মায়ের কাছে আমি পেয়েছি, আপনার জানেন 1-1 হাজার টাকা করে মাশাআল্লাহ। অনেক কালেকশন হয়েছে আজ প্রথম দিন। এখন পুরুষদের সময় আমি বলতে চাই, একজন কোন ভাই আমার আছেন ইসলাম দরদি ভাই, কোরআনকে ভালোবেসেছেন কি ভাই? কোরআনকে আমরা ভালোবাসি না? কোরআনকে তো সবাই ভালোবাসি। একজন ভাইকে আমি পাবো না মাত্র 10,000 টাকা? আয় আল্লাহ, একজন বান্দাকে তুমি মিলিয়ে দাও। একজন বান্দা কে আছেন? আমি আর চাবো না একজন, আজকে প্রথম দিন আমি কালেকশন সেরকম করবো না, যা পারবো করবো, সেটা নয়। একটা ভাই বলুন, একটা ভাই বলুন, একটা ভাই বলুন, আমার নয়নের চাঁদ সোনার মণি, একজন ভাই বলুন যে 10,000 টাকা আমি একটু দেরিতে দেবো, আপনি অল্প অল্প করে দিবেন, 200 500 হাজার টাকা করে আপনি মাসে মাসে দিবেন, কমসে কম একটা ভাইয়ের নাম খাতায় লেখা পড়ে যাক। একজন ভাই আমার কোন দরদি ভাই আমার আছেন? এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে আবার তওবা করিলাম, অবশেষে। মাশাআল্লাহ, আয় আল্লাহ, আমার কোন ভাই কোথায় বাড়ি আছে এখানে? কই ডাকেন তো মাহবুর ভাই। আল্লাহ আমার।